আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমরা এসেছি মাইথন ড্যাম, যেটা রয়েছে ঝাড়খণ্ডের বর্ডারে। আমাদের পশ্চিমবঙ্গের দিকে রয়েছে কিছুটা, আর ঝাড়খণ্ডের দিকে পুরোটাই রয়েছে। আর যেটা সৌন্দর্যটা কিন্তু অসম্ভব সুন্দর, শীতকালের জন্য একদম পারফেক্ট জায়গা এই ঘোরার জায়গাটা। তো অনেকেই কিন্তু এখানে ঘুরতে আসে, তাই জন্য আমরাও কিন্তু শীতের এই প্রথম দিকটাতেই চলে এসেছি। তো প্রথমেই যে ওখানকার প্রধান আকর্ষণ হচ্ছে বোটিং, তো সেই জন্যই চলে এলাম বোটিং করতে। আর এখানে দেখুন টিকিটও কেটে নিয়েছি 500 টাকা দিয়ে। বোটিং করার জন্য এখানে আমরা প্রথমে লাইফ জ্যাকেটটা পরে নিয়েছি, কারণ এটাও কিন্তু অত্যন্ত জরুরি। আর এতটা গভীর এই জলটা কিন্তু সেই জন্যই কিন্তু এটা জরুরি। তো বোটিং এ চেপে কিন্তু আমরা প্রচন্ড মজা করেছি। আর আমার কিন্তু বড় ব্লগ চলে এসেছে চ্যানেলে, আমি ট্যাগ করে দিলাম, আপনারা গিয়ে দেখে আসুন, আপনাদেরও ভালো লাগবে এবং একটা নতুন জায়গা আপনারা দেখতে পাবেন। তারপর তো চলে এলাম ঝালমুড়ি দ্বীপ। এই দ্বীপটা কিন্তু অসম্ভব সুন্দর, যেটা রয়েছে জলের একদম মাঝখানে। আর এখান থেকে আরেকটা দ্বীপ দেখা যায়, সেটা হচ্ছে উল্টো চামচ দ্বীপ, এবং তাছাড়া আরো আরো দ্বীপ রয়েছে। তো ঝালমুড়ি দ্বীপে এসে প্রথমে ঝালমুড়ি খেলাম এবং তারপর তো এখানে ছবি ভিডিও করছিলাম, এবং পরের ভিডিওটা আরো সুন্দর আসছে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।